আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত এক সপ্তাহ টানা বৃষ্টির পর আমরা যে করলা জমির অবস্থা দেখতে পাচ্ছেন কি অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়ায় পচন বা ফাঙ্গাসের আক্রমণ সৃষ্টি হয়েছে এবং গাছ এর পাতাগুলো লাল আকার ধারণ করেছে। এরকম পরিস্থিতিতে এখন আপনারা যে ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন, এগুলো হচ্ছে বায়ার কোম্পানির মেলাডিউ এবং ইন্ডোভেল কোম্পানির ক্যাশ। মেলাডিউ প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং ক্যাশ প্রতি লিটার পানিতে 2 গ্রাম, দুইটা মিলে 2 গ্রাম প্লাস 2 গ্রাম অর্থাৎ 4 গ্রাম, প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে স্প্রে করবেন। এই দুটি কীটনাশক ছত্রাকনাশক যদি একসাথে স্প্রে করা যায় তাহলে আপনার যে পাতা স্পট বা লাল ধরনের যে স্পটটা হয় ছত্রাকের কারণে বা পাতা পুড়ে চলে আসে, এই পুরা রোগ হবে না এবং গাছের গোড়া পচাও হবে না। অতএব টানা বৃষ্টির পর আপনারা করলার জমিতে মেলাডিউ এবং ক্যাশ এই দুটি ছত্রাক একসাথে মিশাল করে স্প্রে করবেন, তাহলে সঠিক সমাধান পাবেন।